আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। শাপলা প্রতীক থেকে শাপলা কলি, অর্থাৎ নানা দাবি দাওয়া এবং নাটকীয়তার মধ্য দিয়ে দীর্ঘদিন ধরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির শাপলা প্রতীককে ঘিরে তাদের যে আলটিমেটাম এবং দাবি দাওয়া, অতঃপর নির্বাচন কমিশনের পক্ষ থেকে শাপলা প্রতীক সেখানে না থাকায় এবং এই শাপলা প্রতীক তাদেরকে দেওয়া হবে না মর্মে নানা এক্সপ্লেনেশন বা এক্সপ্লেইন ইসি থেকে করেছে, আপনারা দেখেছেন, আমরা দেখেছি। এবং সেই সাথে এনসিপি তাদের দাবি আদায়ে অনড় এবং এখনো পর্যন্ত তারা সেই জায়গায় আছেন। এমতাবস্থায় তাদের দাবি দেওয়ার প্রেক্ষিতে এবং ইসি থেকে তাদেরকে যে প্রতীকগুলো অল্টারনেট হিসাবে দেয়া হয়েছে সেই অল্টারনেট প্রতীকগুলো তাদের অপছন্দের কারণে বা এই অল্টারনেট প্রতীকগুলো তাদের আগে থেকে অপছন্দ হোক বা তারা যেহেতু পূর্ব নির্ধারিত একটা প্রতীকের তারা নিজেরাই ঘোষণা দিয়েছে এবং সেটা চেয়েছেন, এই প্রতীককে ঘিরে ইসি তাদের যে নিবন্ধিত দলগুলোর মধ্যে প্রতীক রয়েছে বা নির্বাচন কমিশনের যে সমস্ত প্রতীক লিস্টেড করা আছে সেই প্রতীকে সেটা নেই এবং এটা জাতীয় প্রতীক হিসাবেও কেউ কেউ বলছেন ইত্যাদি ইত্যাদি কথা। তো নানা আলোচনা সমালোচনার মধ্য দিয়ে আজকে একটি প্রতীক নতুনভাবে বরাদ্দ করেছে ইসি এবং সেই প্রতীকটি হচ্ছে শাপলা। তবে সেটা বড় আকারের শাপলা নয়, সেটা হচ্ছে শাপলার কলি, অর্থাৎ শাপলা ফুল হওয়ার আগে যে কলি হয় সেই কলিটাই তারা তাদের নির্বাচনী নির্বাচন কমিশনের যে নির্বাচনী প্রতীক লিস্ট রয়েছে সেখানে যুক্ত করেছেন। এখন সেই নির্বাচনী প্রতীক, নবনিযুক্ত নির্বাচনী প্রতীক এনসিপিকে দেয়া হয়েছে শাপলা কলি হিসাবে। এই শাপলা কলি কেন দেয়া হয়েছে এটা নিয়ে যেমন নানা প্রতিক্রিয়া বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রাজনৈতিক দল থেকে করেছে, তেমনি তাদের রাজনৈতিক জায়গা থেকেও দলের জায়গা থেকেও তারা করেছেন। তাদের নারী নেত্রী সামান্তা বলেছেন এই কলি দিয়ে বাংলাদেশের রাজনীতিতে এই গণ অভ্যুত্থানের দল হিসাবে তারা তাদেরকে দাবি করেছেন। সেই দলকে শিশু বাবা হয়েছে, ছোট বাবা হয়েছে, তাদের দল ছোট নয়, তাদের দলকে ছোট বাবার কোনো কারণ নেই। এটি দিয়ে এনসিপিকে একটি ছোট দল হিসাবে আখ্যায়িত করা হয়েছে বা চিহ্নিত করা হয়েছে বা বোঝানো হয়েছে ইত্যাদি তিনি দাবি করেছেন। তাদের জায়গা থেকে তিনি বলেছেন তাদের দল ছোট দল নয়, তাদের দল আন্দোলনের বা চব্বিশের কি বলে অন্যতম অংশ বা চব্বিশের দল হিসাবে তারা দাবি করেছেন। এখন সেই জায়গা থেকে নানা যারা বিশ্লেষক আছেন, গোলাম মাওলা রনি সাহেব তিনি বলেছেন ফুল যখন দিবেন ফুটন্ত ফুল দিলেই তো পারতেন, এত কলি অবস্থায় দেওয়ার কি দরকার ছিল। আবার যারা পাঠক সম্প্রদায় আছেন অনলাইন বা অফলাইনে, বেশিরভাগ অনলাইন জুড়ে যে বিষয়টা এখানে দেখা গেছে যে এনসিপি ছোট দল হিসাবে, নবনির্বাচিত দল হিসাবে কলি থেকে এখনো ফুল হতে পারে নাই বিদায় বা কলি থেকে ফুটবে হিসাবে নানা ধরনের মন্তব্য করে এখানে ব্যাপক কথাবার্তার জন্ম দিয়েছেন। অর্থাৎ কেউ বলছেন যে এখনো তারা কলি থেকে ফুটতে পারেনি সেজন্য shapla koli দিয়েছে, আবার কেউ কেউ বলছেন শাপলার কলি থেকে তাদেরকে shapla হতে হবে, এখনো তারা কলি পর্যায়ে আছে, রাজনীতিতে তারা কলি একেবারে কোমল বা ছোট কলি, তো তাদেরকে সে জায়গায় সাইন করা হয়েছে, এটা তাদের দলের পক্ষ থেকেও বলেছে। মূলত এই shapla কেন দিয়েছে বা কি জন্য শাপলাকে কলিকে দিয়েছেন এটা বিস্তারিত একটা ব্যাপার নির্বাচন কমিশন ব্যাখ্যা করেছেন। অর্থাৎ shapla koli কেন ব্যাখ্যা দিলেন ইসির সচিব, তার ব্যাখ্যার থ্রু দিয়ে আমরা ব্যাখ্যাটা একটু দেখি, তারপরে ব্যাপারটার জায়গা থেকে আরো আপনারা ক্লিয়ার করতে পারবেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে প্রতীকের তালিকা সংশোধন করে এতে shapla koli যুক্ত করার ব্যাখ্যা দিয়েছেন নির্বাচন কমিশন ইসি ইসি সিনিয়র সচিব আখতার আহমেদ। বৃহস্পতিবার রাজধানীর নির্বাচন ভবনে নির্বাচনের প্রাক প্রস্তুতি নিয়ে ইসির প্রথম আন্তঃমন্ত্রণালয় সভার পরে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ইসি সচিব তফসিল সংশোধন করা হয়েছে, কিছু প্রতীক নিয়ে আপত্তি ছিল, shapla koli রাখা যেতে পারে বলে মনে করেছেন ইসি। কোনো দলের চাহিদার প্রেক্ষিতে নয়, কমিশন কোনো বিবেচনায় shapla koli অন্তর্ভুক্ত করেছে, সেটি ইসির এখতিয়ার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রাজনৈতিক দলগুলোর জন্য একশো পনেরোটি প্রতীক চূড়ান্ত করে গত সেপ্টেম্বরের শেষে গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন। এতে জাতীয় নাগরিক পার্টি এনসিপি চাওয়া shapla প্রতীক রাখা হয়নি, পাশাপাশি স্থগিত রাখা হয়েছিল আওয়ামী লীগের নৌকা প্রতীক আর জামায়াত ইসলামের দাঁড়িপাল্লা প্রতীক পুনর্বহাল করা হয়েছে। তবে প্রতীক হিসেবে shapla পেতে বরাবরই অনড় অবস্থানে ছিলেন এনসিপি।
বৃহস্পতিবার প্রতীকের তালিকায় shapla koli যুক্ত করে গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন। এতে একশো উনিশটি প্রতীক রাখা হয়েছে। অবশ্য কমিশনের এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করেছে Ncp. বৃহস্পতিবার দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী জানান, প্রতীক হিসাবে শাপলাই তাদের পছন্দ। পাটোয়ারী বলেন, ইসি ইচ্ছামতো নতুন গেজেট করেছে। Ncp শাপলার প্রশ্নে আপোষহীন। shapla প্রতীক না পেলে নির্বাচন কমিশনের সামনে গিয়ে গণতান্ত্রিক উপায়ে প্রধান নির্বাচন কমিশনার পদত্যাগ করানো হবে। ইসি সিনিয়র সচিব আক্তার আহমেদ জানান, আগামী ষোলোই নভেম্বর প্রবাসীদের ভোটারের জন্য অ্যাপ পোস্টাল বুট বিডি উদ্বোধন হবে। তিনি আরও জানান, নতুন দল নিবন্ধনের বিষয়ে পর্যালোচনা চলছে। বৃহস্পতিবার বা আগামী সপ্তাহে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। গণভোটের বিষয়ে সিদ্ধান্ত দেবে সরকার। গণভোটের বিষয়ে সিদ্ধান্ত দেবে সরকার। এখানে নির্বাচনের ব্যাপারে সিদ্ধান্ত দিবে সরকার। আচ্ছা, যাই হোক, এই বিষয়ে ব্যাপার নয়। এখন কেন দিয়েছেন এই ব্যাখ্যায় আপনারা বুঝতে পেরেছেন। অর্থাৎ এনসিপির যে প্রেশার বলেন, দাবি বলেন, এই দাবির প্রেক্ষাপটে না, তারা তাদের জায়গা থেকে এটা করেছেন বলে দাবি করেছেন। shapla koli দিয়ে ইসি বুঝিয়েছেন আমরা বাচ্চাদের দল, এটি এক ধরনের বৈষম্য, এমনটাই বলেছেন সামান্তা, Ncp নেত্রী। তো এই পারস্পরিক মানে মুখোমুখি বক্তব্য আসলে রাজনীতির মাঠে শুধু উত্তাপে চড়াচ্ছে না, অনেকটা কি বলে shapla নিয়ে দীর্ঘদিনের যে আন্দোলন, দাবি বা সংগ্রাম, এটাকে কি একেবারে কেন জানি থামছে না। তো shapla প্রতীক তারা চেয়েছে, যেহেতু কলি shapla koli পেয়ে গেছে, যে কোনো কারণে shapla পেতেও পারেন, এমনটাও দেখতে পারেন। দেখা যাবে হয়তো শাপলায় তারা পেয়েছে, না জানি সেই শাপলার মধ্যে কি আছে। shapla আমরা ভারতের যে বিজেপি পার্টি সেখানেও আমরা দেখেছি। তো এখন ঘটনা হচ্ছে বাংলাদেশের shapla একটি দল চেয়েছে, আগামী যে তাদের দাবি দেওয়া সেখানে shapla তাদের হচ্ছে কিনা, বা তাদের যে আলটিমেটাম, সেই আলটিমেটাম অনুযায়ী যেহেতু ইসির পদত্যাগ তারা গণতান্ত্রিক উপায়ে করবেন বলেছেন, তো ইসি কি তাদেরকে আসলে shapla প্রতীক দিচ্ছে নাকি পদত্যাগ করার জন্য প্রস্তুতি নিচ্ছে, সেটা আমরা এই বিষয়ে তারা যখন দুর্বারভাবে এগিয়ে যাবে সেখানে সে সময় সেটা দেখতে হবে এবং সেটার জন্য অপেক্ষা করতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য ভালোবাসা। আসসালামু আলাইকুম।